কবর আযাব নিয়ে, কবর নিয়ে আমাদের অনেক প্রশ্ন, কিন্তু কবরটা কি এবং কবরের আযাব কিভাবে হয়, কোথায় হয়, সেটা আমরা আসলে সঠিকভাবে জানি না। একটা জানতে যেয়ে আরেকটা গোঁজামিল দেই, যখন যেখানে মিলাতে পারি না তখনই সেখানে একটা মন গড়া ব্যাখ্যা দিয়ে দেই। এই গোঁজামিল দিতে দিতে আমরা এমন অবস্থায় চলে এসেছি যে এখন কবর, কেয়ামত, আযাব, বেহেশত, দোজখ এগুলোর হিসাবগুলো আমরা মেলাতে পারি না। মূল বিষয় হচ্ছে যে আমরা যে এই যে মৃত্যুবরণ করি, অর্থাৎ আমাদের প্রাণ মৃত্যুর স্বাদ নেয়, স্বাদ নেবার পর সে দেহ থেকে আলাদা হয়ে যায়। এই দেহটাকে তখন লাশ হিসেবে কবরে আমরা মাটি দেই। কিন্তু ওই কবরে কি আমার প্রাণ যায়? প্রাণ তো যায় না। কিন্তু আযাবটা কার হয়? আযাব কি দেহের উপরে হয়? আযাব তো দেহের উপরে হয় না, কারণ এই দেহ মাটিতে যাবার পর অল্প কিছুদিনের মধ্যেই পচে গলে একদম মাটির সাথে মিশে যায়। দেহের মধ্যে যে উপাদানগুলো আছে, লোহা আছে, অন্যান্য খনিজ পদার্থ আছে, নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, এই সকল কিছু মাটির উপাদানের সাথে মিশে যায়। এবং অনেকের দেহ আছে, মৃত্যুর পর তার দেহই পাওয়া যায় না, হয়তো পুড়ে যায়, কোনো জীবজন্তুতে খেয়ে ফেলে, অথবা কোনো কারণে সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাকে আর সঠিকভাবে পাওয়া যায় না, কবরও দেওয়া হয় না। তো তার আযাবটা কিভাবে হয়? আযাব তো দেহের উপর হয় না। এই দেহ মাটির মধ্যে পচে যেতে খুব বেশি দিন সময় লাগে না। হ্যাঁ, তার মধ্যে কিছু দেহ আছে পচে না, সেটা ভিন্ন প্রসঙ্গ। কেন পচে না সেটা হয়তো ভিন্নভাবে আরেকদিন ব্যাখ্যা করব। কিন্তু এই যে দেহটা মাটির মধ্যে যাওয়ার পর পচে যাচ্ছে, তাহলে আযাবটা কার হচ্ছে? অনন্তকাল যে আযাব হবে, সেই আযাবটা কার হয়, কোথায় হয়? সেই আযাবটা হয় এই নফসের উপর। আমরা যে শরীরে ব্যথা পাই, পিঁপড়ায় কামড় দিলে ব্যথা পাই, সাপে কামড় দিলে ব্যথা পাই, কোনো এক জায়গায় গুঁতা খাইলে ব্যথা পাই, ছিঁড়ে গেলে ব্যথা পাই, কেটে গেলে ব্যথা পাই, কেন পাই? কোথায় পাই ব্যথাটা? ব্যথাটা কি এই শরীরে পাই? শরীরে পায় না। কারণ এই শরীরের নার্ভ থেকে যেই তথ্যগুলো আমার মস্তিষ্কে পাঠানো হয়, সেই মস্তিষ্ক যদি কাজ না করে তাহলে ওই ব্যথাটা অনুভব করা যায় না। তাহলে আদতে ব্যথাটা পায় হচ্ছে এই মস্তিষ্কের মাধ্যমে ডাটা প্রসেস হয়ে অন্তরে পাঠায়, আর সেই অন্তর এই ব্যথাটা অনুভব করে। একইভাবে আপনি কোনো খাবার খাইলে যে স্বাদটা পান, সেই স্বাদটা আপনি কোথায় পান? সেই স্বাদটাও পান হচ্ছে অন্তরে। আপনার উপরে যেই শাস্তি দেওয়া হয়, আপনার উপরে যেই শান্তি দেওয়া হয়, আপনি কোনো কাজ করে শান্তি পান, কারোর ভালো ব্যবহার পেয়ে আপনি শান্তি পান, আপনার পছন্দের কোনো কিছু ঘটলে আপনি শান্তি পান, আপনার সন্তান যদি আপনার আদর্শে বড় হয়, সে যদি মানুষের প্রশংসা পায়, তাহলে আপনি একটা শান্তি পান। আপনার ব্যবসা বাণিজ্য ভালো হইলে আপনি একটা শান্তি পান। তো এই যে শান্তি পাওয়া, কষ্ট পাওয়া, সব কিছু পায় হচ্ছে আপনার অন্তর। তো সেই অন্তর তো আপনার নফসের সাথে থাকে। তো সেই নফস আর অন্তর একাকার হয়ে থাকে। এটার আবার খুব মাইক্রো লেভেলে ব্যাখ্যা করলে এটার মধ্যে আবার অনেক বিষয় আছে। তো এই অন্তর, এই নফস যে আপনার কষ্ট পায়, শান্তি পায়, সেটা আপনার এই দেহের ভেতরে থাকা অবস্থায় পায়। কারণ নফস একা দাঁড়াতে পারে না। নফস দাঁড়াতে হলে তার অবশ্যই দেহ লাগে, এবং সেই দেহের মধ্যে যতক্ষণ আপনি আছেন ততক্ষণই আপনি সেই শান্তি শাস্তি অনুভবগুলো করতে পারছেন। তো মানুষ মরে গেলে এই দেহটাকে যে কবরে দেওয়া হয়, মাটির কবরে, সেই কবরের মধ্যে আপনার প্রাণ যায় না। আর প্রাণ যদি না যায়, সেখানে শাস্তি হবারও কোনো সুযোগ নাই। তাহলে প্রশ্ন আসে, তাহলে কি কবর আযাব নাই? কবর আযাব অবশ্যই আছে, কিন্তু এই মাটির কবর যেটা আমরা ভাবছি এটা নয়। তাহলে কোনটা? সেটা হচ্ছে আমার প্রাণ যেটার ভেতরে থাকে সেটাই হচ্ছে কবর। অর্থাৎ আমার দেহের ভেতরে যে আমার প্রাণ থাকে, আমার নফস থাকে, আমার অন্তর থাকে, এই দেহটাই হচ্ছে কবর। আর এই দেহের ভিতরেই সে সকল প্রকার শান্তি অশান্তি ভোগ করে। এখন কথা হচ্ছে যে এই শান্তি অশান্তি ভোগ আমি কেন করি, কিভাবে করি? একটা মানুষ জন্ম থেকেই সে ধনী পরিবারে জন্ম নেয়, নেবার পরে তার এই অভাবের যে কষ্ট, অভাবের যে দুঃখ, সেটা সে অনুভব করে না, তার হয়তো ভিন্ন কষ্ট থাকতে পারে। আবার একজন খুব গরিব ঘরে জন্ম নিচ্ছে, জন্ম থেকেই সে একটা দুর্ভাগ্য দুর্দশার মধ্যে দিয়ে সে বেড়ে উঠছে। আবার একজন মুসলিম পরিবারে জন্ম নিচ্ছে, একজন হিন্দুর পরিবারে জন্ম নিচ্ছে। মুসলিম পরিবারে জন্ম নিলে সে জন্মের পর থেকেই সে এই যে নামাজ, রোজা, হজ এগুলো দেখে সে এগুলোর মধ্যে অভ্যস্ত হয়ে যাচ্ছে। আবার একজন হিন্দুর ঘরে জন্ম নিয়েই সে পূজা আর্চা, বিভিন্ন দেবদেবী এগুলোর মধ্যে দিয়ে সে বড় হচ্ছে, সে ওই পরিবেশে বড় হয়ে ওই পরিবেশই ধারণ করছে। তাহলে এই পার্থক্যটা কেন, কিভাবে হলো, কে করলো, কেন করলো, এই প্রশ্ন আসে না? এই প্রশ্ন তো আসে, কিন্তু এই প্রশ্নের উত্তর কি? কিভাবে আমরা এটার সমাধান করব? এটার সমাধান হচ্ছে এই যে কর্মফল। আমার কর্মফলের কারণেই আমি বাংলাদেশে জন্ম নিয়েছি। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ প্রায় 90-95 ভাগ মুসলমান, যেটা আমরা দেখতে পাচ্ছি আশেপাশে মুসলমানের নমুনা। এই 90 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে মানুষ কি শান্তিতে আছে? মানুষ কি একে অপরকে বিশ্বাস করছে? মানুষ কি নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারছে? মানুষ কি ভেজাল মুক্ত খাদ্য খেতে পারছে? মানুষ কি জ্যামজট মুক্ত, দুর্ব্যবহার মুক্ত পরিবেশ পাচ্ছে? পাচ্ছে না। তাহলে বাংলাদেশে জন্ম নেওয়া মানে তো হচ্ছে দোজকের সর্বনিম্ন স্তরে জন্ম নেওয়া।
কেন বলছি? কারণ অনেক দেশ আছে যেই দেশগুলোতে এই ধর্মকর্ম নিয়ে এত বাড়াবাড়ি নাই, এত চর্চা নাই, কিন্তু তারা শান্তিতে আছে। তাদের ওখানে চুরি চামারি নাই, তাদের জেলখানা নাই, তাদের হসপিটালে মানুষের ঠেলাঠেলি ভিড়াভিড়ি নাই। তো তারা শান্তিতে আছে না এই সমস্ত বিষয়ের থেকে? তাহলে সেটা কেন? সে ওই পরিবেশে জন্ম নিয়ে ওইখানে বড় হয়ে ওইখানের সুযোগ সুবিধা নিয়ে সে চলাফেরা করতে পারছে। আর আপনি আমি বাংলাদেশের মতো এইরকম একটা দুর্ব্যবস্থাপনা, অব্যবস্থাপনা, অনিয়ম, দুর্নীতি সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমার জন্ম হয়ে আমি তিলে তিলে সেই আযাব ভোগ করছি। কেন এই পার্থক্য? এই পার্থক্য হচ্ছে আপনার কর্মফল। আল্লাহ যে বলেছেন যে আমি তোমাদেরকে বিভিন্ন স্তরে সৃষ্টি করেছি, তোমাদেরকে স্তর থেকে স্তরে নামিয়ে দেওয়া হবে। এই যে কথাগুলো কেন? এবং আল্লাহ যে আবার একইভাবে বললেন যে আমি কারোর উপর কারো বোঝা চাপিয়ে দেই না, একজনের বোঝা আরেকজন বহন করবে না, অন্যের দায়ে আরেকজন শাস্তি পাবে না। তাহলে আমি শাস্তিটা কেন পাচ্ছি? আমি জন্ম থেকেই আমি অসুন্দর হয়ে জন্ম নিলাম কেন? আমার পাশেই একজন, এমনকি আমার পরিবারে আমার ভাই বা আমার বোনই হয়তো অনেক সুন্দর, সেই তুলনায় আমি অসুন্দর। তাহলে এই পার্থক্যটা কেন? আমার তো জন্মে হাত ছিল না, আমার তো নিজেকে সুন্দর অসুন্দর বানানোর হাত ছিল না, তাহলে এটা কেন হলো? তাহলে আল্লাহ কি চাপিয়ে দিলেন না, তাহলে কিভাবে হলো? এই প্রশ্ন আসে না। প্রশ্নটা আগে করুন, তারপরে ওর উত্তর খুঁজে পাবেন। আমরা প্রশ্নই করছি না, আমাদেরকে শিখায় দেওয়া হয়েছে যেগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না। আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে খুশি তাকে সেভাবে বানিয়েছেন। কথা সত্য, আল্লাহ বলেছেন যে আমি সবাইকে চাইলে একরকম বানাতে পারতাম, কিন্তু আলাদা বানিয়েছি যাতে একে অপরেরকে দেখে একে অপরের সাথে উত্তম আচরণ করে তোমরা উত্তীর্ণ হতে পারো। তো সেই আলাদাভাবে তৈরি, সেটা আল্লাহ বলছেন যে আমি চাইলে এক করতে পারতাম, করি নাই। তাহলে এখানে আবার আল্লাহ বলছেন যে আমি করেছি, আবার বলছেন যে না, আমি কারোর উপর কারো বোঝা চাপাই নাই। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, ইচ্ছা শক্তির স্বাধীনতা দিয়েছেন যে আমি চাইলে ডানে যেতে পারি, আমি চাইলে বামে যেতে পারি। ডানে গেলে আমি এই এই পাবো, বামে গেলে এই এই পাবো। এখন আমি আমার ইচ্ছা মতো আমি ডানে যাচ্ছি, ভালো কর্ম করছি, ভালো সুযোগ সুবিধা পাচ্ছি, যেটার কর্মফল লিখিত হচ্ছে, অদৃশ্য খাতায় অদৃশ্য কলমে লিখিত হচ্ছে। এই লেখাটার যে ফল তৈরি হচ্ছে সেই ফল নিয়ে আমি আবার পুনরুত্থিত হচ্ছি। সোজা হিসাব। এখন এই সোজা হিসাবটাই আমরা অনেকেই বুঝতে পারছি না, কারণ আমাদেরকে শেখানো হয়েছে ভুল, সব বাকির খাতায় রেখে দেওয়া হয়েছে যে তুমি এখন করতে থাকো, পরকালে তোমার আল্লাহ এটা বিচার করে তোমাকে শাস্তি দিবেন, শান্তি দিবেন, চাইলে মাফ করে দিবেন, ইত্যাদি ইত্যাদি। সব গোজামিল দেওয়া। আমরা বর্তমানটাকে নিতে চাই না, কারণ বর্তমান নিতে গেলে তো আমার অনেক কিছু ছাড়তে হয়, আমার ইচ্ছাটাকে ছেড়ে দিতে হয়। আমার ইচ্ছায় আমি যদি না করি তাহলেই কিন্তু আমি শয়তানের অনুসারী হই না, আমি আল্লাহর অনুসারী হই। কিন্তু আল্লাহর অনুসারী থেকে বাদ দিয়ে আমি শয়তানের ইচ্ছায় আমি লোভ করছি, আমি অহংকার করছি, আমি সম্পদ জমাচ্ছি, আমি অন্যকে হিংসা করছি, আমি ঘৃণা করছি, আমি তুচ্ছতাচ্ছিল্য করছি, আমি অন্যকে ব্যঙ্গ করছি, গালি দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি।
তো এইগুলো করার মধ্যে দিয়ে এই কর্মগুলো কি লিখিত হচ্ছে না? লিখিত হচ্ছে তো। তো সেই লিখিত কর্মের ফলটা কোথায় যাবে? সেটা আপনার এই জীবনের উপরেই বর্তায়, এবং সেই জীবনের উপর বর্তানোর পর আপনার এক সময় এই দেহ থেকে প্রাণটা আলাদা হয়ে যায়। হয়ে যাবার পর আপনি পুনরুত্থিত হন। পুনরুত্থিত হয়ে আপনি কোথায় জন্ম নেবেন? ওই কর্মফল অনুযায়ী যেখানে সেট হবার সেই জায়গায় আপনাকে পাঠানো হয়। এগুলোর বিস্তারিত প্রত্যেকটা বিষয়ের একটা একটা করে আয়াতের রেফারেন্স দিয়ে বলা সম্ভব, সেটা হয়তো সেরকম পরিবেশ পেলে বলবো। এখন যেহেতু আমি স্ক্রিপ্ট ছাড়া কথা বলছি, যার জন্য অনেক রেফারেন্সই আমি দিতে পারি না, যদিও যেই রেফারেন্সগুলো আপনারা পেলে আপনাদের সুবিধা হয়, কিন্তু একই সাথে আমি বলবো যে আপনারা নিজেরা একটু ঘাটুন। কোরআনুল মাজিদে প্রায় 350-র উপরে কেয়ামত সম্পর্কে আয়াত আছে। আয়াতগুলো একটু ঘাটুন। আপনি কি জানেন, কি শুনেছেন, সেটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। ঝেড়ে আপনি কোরআন শরীফ পড়ুন, পড়ে বোঝার চেষ্টা করুন। আবার অনেকে কি করি, একটা আয়াত পড়েই ওইটার ব্যাখ্যা নিয়ে লাফালাফি করি, কিন্তু ওই আয়াতটা যদি আপনি বুঝতে না পারেন, তার আগের আয়াত পড়ুন, তার পরের আয়াত পড়ুন, কিংবা আরও অন্য আয়াত আছে অন্য সূরাগুলোতে, সেগুলো পড়ুন, তারপর একটার সাথে একটা মিলান, দেখবেন যে মিলে যাচ্ছে। আল্লাহ কোরআনুল মাজিদে এই কেয়ামত সম্পর্কে অনেক আয়াত বলেছেন যেগুলো অতীতে ঘটে গেছে, যেগুলো বর্তমানে ঘটছে, যেগুলো ভবিষ্যতে ঘটবে, সব ধরনেরই বলেছেন। কারণ মানুষ তো মানুষ শুধু না, সকল প্রাণী এই প্রতিনিয়ত আসছে যাচ্ছে, এর মধ্যে দিয়ে চলছে, যার জন্য অতীতেও আছে। যেমন আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে বললাম তোমরা মরে যাও, তারপর জীবিত করলাম, তার মানে সেটা অতীতে ঘটেছে। আল্লাহ বললেন যে গুহাবাসীরা সেখানে 300 বছর আরও 9 বছর সেখানে তারা ঘুমন্ত অবস্থায় ছিল, তারপর তারা জেগে উঠল। এই বর্ণনা তো আগের, যেগুলো তো আগে ঘটে গেছে। আবার বললেন তারা সেই শাস্তি ভোগ করছে যেটা তাদের কর্মফল, তাহলে ঘটে গেছে এবং ঘটছে বর্তমান। আল্লাহ বললেন যে তোমরা যেই কাজ করছো সেই কাজ অনুযায়ী তোমাদের ভাগ্য নির্ধারিত হবে। তাহলে এই কর্মফলটাই হচ্ছে আমার ভাগ্য। সেই ভাগ্যটা আমি আমার কর্ম দিয়েই করছি, আর এই কর্ম দিয়ে করার ফলেই আমি এই এক এক সময় এক এক জায়গায় জন্ম নিচ্ছি, এক একভাবে জন্ম নিচ্ছি, এক এক পরিবেশে বেড়ে উঠছি। এটার সাথে আমার কর্ম জড়িত, এটার সাথে আল্লাহর ইচ্ছা অনিচ্ছা জড়িত না। আল্লাহ তাই ইচ্ছা করেন যেটা তা আপনার লিখিত হয়েছে, সেই লিখিত বিষয়টাকেই আল্লাহ তার ম্যানেজমেন্টের মধ্যে সুন্দরভাবে প্রয়োগ করছেন, উপস্থাপন করছেন। এবং আমার জীবনে কি ঘটবে, কি আমি করব এবং সেটার কর্মফল কি হবে, সকল কিছুই আল্লাহ জানেন। যেহেতু আল্লাহ বলেছেন যে সকল কিছু আমি জানি, তোমরা যা করবে তাও জানি, তোমরা যা করছো তাও জানি, তোমার অন্তরের খবর আমি রাখি।
তো এই অন্তরের খবর আল্লাহ রাখেন বিধায় আল্লাহ বলছেন যে আমার হুকুমের বাইরে কিছু না, আমার নিয়ন্ত্রণের বাইরে কিছু না, আমার অজানা কিছু না। কিন্তু আল্লাহ ইচ্ছা করে আপনাকে খারাপ বানিয়েছেন, আল্লাহ ইচ্ছা করে আপনাকে গরিব ঘরে জন্ম দিয়েছেন, ব্যাপারটা তা নয়। ওই গরিব ঘরে জন্ম নেবার যোগ্যতা আপনি অর্জন করেছেন, ধনী ঘরে জন্ম নেবার যোগ্যতা আপনি অর্জন করেছেন, ভালো পরিবেশে জন্ম নেবার যোগ্যতা আপনি অর্জন করেছেন। কি দিয়ে? আপনার কর্ম দিয়ে। সেই কর্মটাই আমাদের স্বাধীনতা, যেটা অন্য কোনো প্রাণীর বেলায় নাই। অন্য সকল প্রাণীর বেলায় একটা নির্দিষ্ট ছক, নির্দিষ্ট সফটওয়্যার দিয়ে দেওয়া হয়েছে, সেই ছকের বাইরে তারা যায় না, যেতে পারে না। যার জন্য দেখুন যে বাঘের যত ক্ষুধা লাগুক সে ঘাস খায় না, সে ঘাস খাইতে গেলেই সে অসুস্থ হয়ে যাবে এবং সেটা সে খায় না। গরুর যত ক্ষুধাই লাগুক সে মাংস খায় না। একটা বাঘ বেঁচে থাকতে চাইলে তার বাচ্চাকে সবার আগে সে হত্যা করতে শেখায়, কারণ তার ওই হত্যা করেই শিকার করে খেতে হবে। তো ওটাই তার ধর্ম। এবং সে ওই খাবার খেয়ে পেট ভরার পর সে কিন্তু এক গাদা খাবার আবার সাথে নিয়ে যায় না, তার খাওয়া হয়ে গেলে সে বিশ্রাম, তার আর কোনো চিন্তা নাই। কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে খায়, সে গাঁটটি ভরে নিয়েও যায়। এই যে লোভ, এই যে কোনো সম্পদের প্রতি বাসনা, এই যে সম্পদ জমানোর নেশা, এইগুলো মানুষের ইচ্ছা থেকে করে। আর সেই ইচ্ছার যোগান দেয় হচ্ছে শয়তান। কারণ শয়তানের বাংলা অর্থই হচ্ছে কুমন্ত্রণাদাতা, ইবলিসের বাংলা অর্থই হচ্ছে অহংকারী, খান্নাসের বাংলা অর্থই হচ্ছে মোহ, এবং মরদুদের বাংলা অর্থই হচ্ছে সম্পদ জমাকারী। তো এই সম্পদ জমাকারী, এই মোহ, এই কামনা, এই লোভ, এই কুমন্ত্রণা দেওয়া, এগুলো তো আমাদের মধ্যে আছে। সেইগুলো দিয়েই আমাদের কর্মফল, আমাদের ভাগ্য তৈরি হচ্ছে। আর সেই ভাগ্য অনুযায়ী আমরা এই বিভিন্ন পার্থক্যে তৈরি হচ্ছি, বিভিন্ন পার্থক্যে বিভিন্ন জায়গায় আমরা জন্ম নিচ্ছি এবং সেই কর্মফল অনুযায়ী করে আমরা শাস্তি ভোগ করছি। শাস্তিটা কোথায় হচ্ছে? আমার অন্তরে। শান্তিটা কোথায় হবে? আমার অন্তরে। এজন্যই আল্লাহ বলেছেন, নফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। নফসকে পরিশুদ্ধ করার পরেই তোমাদেরকে বলা হচ্ছে যে হে পরিশুদ্ধ নফস, তোমরা হেসে হেসে জান্নাতে প্রবেশ করো। কিংবা বলেছেন যে একমাত্র পরিশুদ্ধ নফসই উত্তীর্ণ, পরিশুদ্ধ নফসই জান্নাতে যাবে। তো এই পরিশুদ্ধ নফস আমাদেরকে কর্ম দিয়েই তৈরি করতে হবে, তবেই আমরা আমাদের কবরের মধ্যে শান্তিতে থাকব।
আর তা না হলে একের পর এক আমাদের এই আযাব ভোগ করে যেতে হবে। আর এই আযাব ভোগের মধ্যে দিয়েই আমাদের কর্মের শাস্তি হবে। শাস্তির পরে আমরা পুনরুত্থিত হব। সেই পুনরুত্থান কারোর জন্য খুব হাসির দিন, হাসতে হাসতে পুনরুত্থিত হবে। কেউ হচ্ছে দুর্ভোগ করে সমস্ত কিছু ধ্বংস হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে সে পুনরুত্থিত হবে। তো এই আয়াতগুলো আমরা যদি একটু ঘাঁটি, একটু দেখি, তাহলেই বুঝব যে এই পৃথিবীতে বড় বড় ডিগ্রি নিয়ে যে সমস্ত আলেম মাওলানারা যেই ব্যাখ্যা এতকাল ধরে দিয়ে যাচ্ছেন, সেই ব্যাখ্যার আগা নাই, মাথা নাই, একটার সাথে আর একটা মিলে না। যখন যেখানে যেরকম ইচ্ছা বর্ণনা করে গেছেন এবং সব বাকির খাতায় রেখে দিয়েছেন, ভবিষ্যতের জন্য রেখে দিয়েছেন, কিন্তু কোনো কিছুই ভবিষ্যতের না, সব বর্তমান। আপনি পৃথিবীতে আসছেন বর্তমান, আপনি নবী পেয়েছেন বর্তমান, রসুল পেয়েছেন বর্তমান, কোরআন পেয়েছেন বর্তমান, মৃত্যু হচ্ছে বর্তমান, খাবার দাবার ভোগ করছেন বর্তমান, শান্তি পাচ্ছেন বর্তমান, শাস্তি পাচ্ছেন বর্তমান, সব কিছুই তো বর্তমান। ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছি আমার দেহের উপরে। এই দেহ নয় যে আল্লাহ যে বললেন কেয়ামত সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে দেখো যে আমি কিভাবে তোমাদেরকে সৃষ্টি করি। রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড, মাংসপিণ্ড থেকে হাড়, হাড় থেকে মজ্জা, তারপর তোমাদেরকে পূর্ণ আকৃতি দিয়ে আমি পুনরুত্থিত করি। তো এই পুনরুত্থান তো বর্তমান চলছে, এটা একটা সাইকেল। তোমরা মৃত ছিলে, মৃত থেকে তোমাদেরকে জীবিত করলাম, আবার মৃত্যু ঘটাবো। তো এই যে তোমরা মৃত ছিলে, এই মৃত ছিলে কখন বলা যায়? যখন এর আগে আমার জীবন ছিল। জীবন ছিল বিধাই তো আমার মৃত্যু। তা নাহলে তো আল্লাহ বলতেন ছিলে না, তোমাদেরকে সৃষ্টি করেছি, তারপর মৃত্যু ঘটাবো, আবার জীবিত করব। সেটা না বলে তো আল্লাহ বললেন যে তোমরা মৃত ছিলে, তো জীবন ছিল তারপরেই মৃত্যু হয়েছে, সেই মৃত ছিলে, সেখান থেকে তোমাদেরকে জীবিত করব, তারপর আবার মৃত্যু ঘটাবো, আবার তোমরা পুনরুত্থিত হবে। এই তো সাইকেল, এই সাইকেলেই চলছে। এইটা আমরা একটু চিন্তা করলেই বুঝব যে আমার কর্মফল কি, আমার কবর কি, আর আমার শাস্তি কোথায়। মাটির কবরে শাস্তি হয় না, আবার মাটির কবরেই শাস্তি হয়। সেই মাটির কবরটা এই যে আমার দেহ মাটি দিয়ে তৈরি, এই দেহের ভেতরেই আমার প্রাণ থাকে, প্রাণ যেখানে থাকে সেটাই কবর।